বিপদ থেকে উদ্ধার করবেন কে? বিপদ থেকে উদ্ধার করবেন কে? আমরা নিজেরা চলাচলের পথে মাঝে মধ্যে একে অন্যের উপকার করি, করি কি করি না? কিন্তু এর কোনো প্রতিদান দেই না, অথচ সে আমাকে উপকার করেছে, তবে প্রতিদান দেওয়া হয়ে যাবে। আমরা যদি বলি জাযা, বলেন জাযা, আরো জোরে জাযা, আরো জোরে জাযা। জাযাকাল্লাহ মানে কি? আল্লাহ তোমাকে বিনিময় দান করুন। আল্লাহ তোমাকে, আল্লাহ তোমাকে, বলেন আল্লাহ তোমাকে, তুমি উপকার করেছো, আমি তো কিছুই করতে পারলাম না, দোয়া করে দিলাম, তুমি উপকার করেছো, বিনিময় দেবেন কে? এর চেয়ে সুন্দর তুমি কোথায় খুঁজে পাবে? বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছেন, ভয়, যাবে তো নিরাপদে, রাস্তায় দুর্ঘটনা ঘটবে না তো? মন থেকে বাচ্চার জন্য দোয়া আসে, বাচ্চা বলে বাবা দোয়া করবেন, বন্ধু দোয়া চায়, মা বাবা দোয়া চায়, বিদায়ের সময় দোয়া চায়। বিদায়ের সময় কি বলে? টাটা বলে কি বলে না? বাই বাই বলে কি বলে না? মুসলমান বলবে ফি আমা, আরো জোরে কি বলবে? ফি আমানিল্লাহ অর্থ কি? আল্লাহর নিরাপত্তা। কার নিরাপত্তায়? বলেন কার নিরাপত্তায়? আল্লাহু আকবার। সন্তানকে ছেড়ে দিচ্ছেন, নিরাপত্তা দেবেন কে? সন্তানকে আল্লাহর নিরাপত্তায় ছেড়ে দিলেন, নিরাপত্তার ব্যবস্থা করবেন কে? নিয়ে আসো এত সুন্দর জিনিস। তোমরা তো কাপড় চোপড় খোলা ছাড়া, বেহায়াপনা ছাড়া আর কিচ্ছু বুঝো না। ইসলামের মতো কৃষ্টি কালচার সৌন্দর্য কোথায় পাবে? আমি আপনারা যেহেতু শিক্ষার্থী, আপনারা যেহেতু তালিবুল ইলম, আপনাদের এটাও একটা সবক। ব্যাপকভাবে আমরা এই পরিভাষাগুলো প্রচার করব, করব তো ইনশাআল্লাহ। পাক্কা ওয়াদা, করব তো ইনশাআল্লাহ। অনেকক্ষণ হয়ে গেছে, আসলে আলোচনা এদিকে করার দরকার ছিল না আমার। আমি কিন্তু বলেছি আমি কিন্তু কিছু সাজেশন দিতে চাই, দিব তো ইনশাআল্লাহ। কিন্তু একটা হাদিস তেলাওয়াত করেছি, তর্জমা করবো, এটা কষ্ট হচ্ছে আপনাদের? মাহের রমাদান শুরু হয়ে যাবে। আজকে কত তারিখ বলছিলাম? কত? 28। 28 শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? কাল কি বার? রবিবার। কাল কি বার? সোমবারে কি? 29। সোমবারে দিবাগত রাতেই রমজান শুরু হতে পারে, তারাবি শুরু হতে পারে। কথা ঠিক না বেঠিক? সোমবারে না হলে মঙ্গলবারে নিশ্চিত, বুধবারে প্রথম রোজা। প্রস্তুতি আছে তো আমাদের? প্রস্তুতি আছে তো আমাদের? রমাদানের রোজা রাখলে ফায়দা হবে না হবে না? আল্লাহ সওয়াব দিবেন কি দিবেন না? কত সওয়াব দিবেন বলেন দেখি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্যান্য ইবাদতের সওয়াবের বিষয়টা উল্লেখ করেছেন। রোজার বেলায় কি বলেছেন? আল্লাহু আকবার। কুল্লু আমালি ইবনে আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বনি আদম যত কাজ করে এগুলোর সে প্রতিদান পাবে, কিন্তু সিয়াম, রোজা, রোজার কি হবে? ফাইন্নাহু লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বি, আমি নিজ হাতে তাকে পুরস্কৃত করব। আল্লাহ কি পুরস্কার দেবে? আল্লাহ সব জায়গায় পুরস্কার নির্ধারণ করলে এখানে কেন করেন? কেন করেন? দেখেন, আজকাল আসলে মোবাইল হওয়াতে আমাদের অনেক জিনিস সহজে বুঝে আসে। যার মোবাইলের মেমোরি কার্ডে 1 জিবি জায়গা আছে, 2 জিবি 3 জিবি ফাইল ডাউনলোড করতে পারবে? বলেন পারবে? ক্যালকুলেটর আছে না আমাদের সমাজে? কয়টা সংখ্যা ঢুকে? এখন ক্যালকুলেটর 12টা পর্যন্ত চলে গেছে। আমাদের দেশে কি কোটির উপরে কোনো গণনা আছে নাকি? বিলিয়নের উপরে কোনো গণনা আছে? হ্যাঁ, একটা ট্রিলিয়ন আছে, হাজার, লাখ, এরপরে কি মিলিয়ন, কোটি, বিলিয়ন, ট্রিলিয়ন, এরপরে আছে। আমার আপনার মেমোরি কার্ডে স্পেস কম, ক্যালকুলেটরের সংখ্যাও কম। আল্লাহ এত সওয়াব দিবেন, ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে পারবেন না, মেমোরি দিয়াও আর হিসাব রাখতে পারবেন না। আল্লাহ উল্লেখ করলে আপনি আমি কেমনে বুঝতাম? তবে আল্লাহ যেহেতু বলেছেন আমি পুরস্কার দেব, এবার হিসাব করে নেবেন দুইটা হাদিস থেকে। এই পৃথিবীতে নানা রকমের ধন সম্পদ আছে না নাই? বাড়ি, গাড়ি, বিল্ডিং, অট্টালিকা, নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত, স্বর্ণের খনি, তারপরে কি তামার খনি, লোহার খনি, গ্যাসের খনি, তেলের খনি, কয়লার খনি আছে না নাই? সব সহ এই পৃথিবীর মূল্য আল্লাহর কাছে কয় ডলার আছে? কোন মূল্য? মশার পাখার সমানও। আরেকটা হাদিস, সাহাবা একরামকে রাসূল যাচ্ছেন, সাহাবা একরামকে নিয়ে একটা বকরি মরে পচে ফুলে ফেপে দুর্গন্ধ ছড়াচ্ছে। এ সাহাবীরা বলো দেখি মালিকের কাছে বকরির মূল্য কত?
ইয়া রাসূলুল্লাহ, কোনো মূল্য নাই। আপনার বাড়ির পাশে একটা বকরি মরে, ফুলে, ফেপে, পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। এক ব্যক্তি এসে বলতেছে, হাজী সাহেব বকরিটা কিনবো, বিক্রি করেন। আপনি কি বলবেন? ধরো রিক্সা ভাড়া দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি নিয়ে যাও। কথা ঠিক না বেঠিক? এর চাইতে আল্লাহর কাছে দুনিয়ার মূল্য কম। যে আল্লাহর কাছে দুনিয়ার মূল্য মশার পরের চাইতে কম, যে আল্লাহর কাছে দুনিয়ার মূল্য মৃত বকরির চাইতে কম, সে রব যখন আপনাকে আমাকে পুরস্কার দিবেন, আল্লাহু আকবার, চিন্তা করা যায় না সে পুরস্কার কত বড় হবে। বলো আর কি চাই? শুধু একটা হাদিস বুখারী শরীফ। আমি তো মনে করি 6 মাস আগে থেকে অপেক্ষা করা দরকার, যে কবে রমজান আসবে, কবে রমজান আসবে, রোজা রাখবো আর তোমার হাত থেকে পুরস্কার, কবে রমজান আসবে, রোজা রাখবো আর তোমার হাতের পুরস্কার অপেক্ষায় থাকবো। যেহেতু ফজিলত সামনে নাই, আমরা এখনো নিজের গাফলতের মধ্যে আছি, উদাসীন হয়ে আছি। রোজার ফজিলত সম্পর্কে যে হাদিসগুলো আসছে, এক একটা তর্জমা করলে ফজর হয়ে যাবে। রোজা রাখলে আমার দেহের ফায়দা আছে না নাই? মনের ফায়দা আছে না নাই? দুনিয়ার ফায়দা আছে না নাই? এত কিছু বলবো না। মানুষের সবচাইতে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। এটা অসুস্থ হলে বোঝা যায়। 2 দিন যদি ভাইরাসের জ্বর থাকে তো গোটা দুনিয়া তার কাছে জাহান্নাম মনে হয়। সবচাইতে বড় নিয়ামত সুস্থতা। বড় নিয়ামত কি? অমুসলিম ডাক্তার, ইউরোপ আমেরিকার অমুসলিম ডাক্তার, এগুলো আপনারা জানবেন, না জানার কথা না। আজকাল এগুলো পত্র পত্রিকা লেখালেখি শুরু হয়ে গেছে। একসময় বাংলাদেশের পত্র পত্রিকাওয়ালারা ইসলাম নিয়ে লিখতে তাদের খুব কষ্ট হইত। এখন দেখে জাতি ইসলাম পছন্দ করে, জাতি বাচ্চাকে কোরআন শিক্ষা দিতে চায়। এখন তাদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে, কি করে নোরানি মক্তব বন্ধ করা যায়। তোমাদের প্রাইমারি স্কুলের ছাত্র কম হলে দোষটা কি আমার? আর কম হবে না কেন? তোমার দলের লোকজন সে কি চায় তার সন্তানকে বানরের বাচ্চা বানাবে? পরিত্যক্ত থিওরি, ডারউইনের পরিত্যক্ত থিওরি আমার দেশের পাঠ্যপুস্তকে নিয়ে এসেছে। আমার দেশে কোন মুসলমান চায় তার সন্তান ব্যাঙের মতো লাফাবে, হাঁসের মতো ডাকবে, ট্রান্সজেন্ডার হবে, শরীফা থেকে শরীফ হয়ে যাবে? চায় কেউ? তোমরা এগুলো শিক্ষা ব্যবস্থায় আনছো, তারা তোমাদের শিক্ষা ব্যবস্থা প্রত্যাখ্যান করেছে।
যতই লাফালাফি করো কাজ হবে না। জনগণের মতামতের বাইরে গেলে জনগণ যখন সুযোগ পায় পালাবার পথ খুঁজে পাবে না। তোমাদের কল্যাণকামী কে তোমাদের মাথায় এগুলো দেয়? কেন জনগণের ভাষা বুঝো না? কে তোমাদের মাথায় এগুলো দেয় যে নুরানি মক্তব এগুলো ঝামেলা? তোমাদের দরকার ছিল নুরানি মক্তব বড় নেয়ামত। প্রাইমারি স্কুলে ছেলেরা পড়াশোনা করে না, হুজুর আপনারা আসেন নুরানি মক্তব দিয়ে প্রাইমারি স্কুল চালান। 3 বছর নুরানি মক্তবে পড়লে 5 বছরের পড়াশোনা করে ফেলে। হাতের লেখা এত সুন্দর হয়, 3 বছরের হাতের লেখা লিখতে এত সুন্দর করে লিখতে পারে, এসএসসির এইচএসসির ছাত্ররা এত সুন্দর করে লিখতে পারে না। তোমরা মুসলমান, তোমরা আমাদের ভাই। প্রাইমারি স্কুলে নুরানি শিক্ষাকে বাস্তবায়ন করো। প্রত্যেকটা মুসলমানের সন্তান ইসলামও জানবে, বাংলা ইংরেজিও জানবে। ওখান থেকে তারা পড়ুক না, কেউ ডাক্তার হোক, কেউ ইঞ্জিনিয়ার হোক, কেউ উকিল হোক, কেউ ব্যারিস্টার হোক, দরকার আছে না নাই? কিন্তু প্রত্যেকের মুসলমান হওয়ার দরকার আছে না নাই? কেন এগুলোর বিরোধিতা করো? আমি তো বুঝি না। কে তোমাদেরকে এগুলো ভুলভাল বোঝায়? কে তোমাদের মিথ্যা তথ্য দেয়? নুরানি মক্তব বড় নেয়ামত। এই নুরানি মক্তবের মাধ্যমে হাজারো বাচ্চা শুদ্ধ করে কোরআন শরীফ পড়তেছে। কথা ঠিক না বেঠিক? একটা সময় মসজিদের ইমামেরই কোরআন পড়া শুদ্ধ ছিল না, আর এখন মসজিদের ইমাম না, মুসল্লিদেরও কোরআন পড়া শুদ্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলে। এই যে আপনারা এখানে পড়তেছেন, আমি তো মনে করি সবার কোরআন পড়া শুদ্ধ হয়ে গেছে। দরকার আছে না নাই? এগুলো ভুলভাল বোঝানোর দরকার নাই। অন্তত ইসলামের বেলায়, দ্বীনের বেলায় আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে। ইসলামটা মিলেমিশে ধরবো তো, ইসলামটা মিলেমিশে মানবো তো ইনশাআল্লাহ।